নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর। এই সুখবর দিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বৃহস্পতিবার চার শতাংশ ডিএ ঘোষণা করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এতদিন তারা ছয় শতাংশ হারে ডিএ পেতেন, এবার দু হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকেই দশ শতাংশ পাবেন বলে ঘোষণা করেছেন।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে।
বন্ধুরা, ঘোষণাতে তিনি আবারও মনে করিয়ে দেন, ডিএ ঐচ্ছিক, ডিএ অপশান মাত্র। অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইলে ডিএ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ফলে রাজ্যের একাধিক কর্মচারী সংগঠন মাঠে ময়দানে দীর্ঘদিন ধরে সরকারের বিরুদ্ধে আদালতে লড়ছেন। তারা কিন্তু এই চার শতাংশ ডিএ ঘোষণা করেও খুশি না, কারণ কেন্দ্র সরকার যেখানে ছেচল্লিশ শতাংশ ডিএ দিচ্ছেন তার কর্মচারীদের, সেখানে চার শতাংশ ডিএ বাড়ানোর পরেও আবারও ছত্রিশ শতাংশ ডিএর ফারাক থেকেই গেল। এই চার শতাংশ ডিএ বৃদ্ধিকে নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনর ভাস্কর ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
কালকে আমাদের যে অবস্থান কর্মসূচি আছে সেই অবস্থান কর্মসূচি যেমনভাবে ছিল সেভাবেই চলবে। আমাদের দাবির মধ্যে কিন্তু আরো দুটো দাবি আছে। ছয় লক্ষ শূন্য পদ যা এই সরকারের বিভিন্ন দপ্তরে উনি করে রেখেছেন, সেই শূন্য পদে নিয়োগের বিষয়ে ওনার কি বক্তব্য? আমরা চাই যে এই রাজ্যের স্থায়ী মানে শিক্ষিত ছেলেমেয়েরা তাদের যোগ্যতার প্রমাণ দেখিয়ে স্থায়ী নিয়োগ পাক, কাউকে ঘুষ না দিয়ে, সেই বিষয়ে ওনার বক্তব্য আমরা জানতে চাই। এবং অস্থায়ী কর্মচারীদের বিষয়ে সাম্মানিক বেতন কাঠামো প্রদান, তাদের জন্য পৃথক ওয়েজ বোর্ড তৈরি করা, তাদের মধ্যে যাদের যোগ্যতা আছে তাদের জন্য স্থায়ীকরণের ব্যবস্থা করা, সেই বিষয়ে ওনার কি বক্তব্য সেই বিষয়ে আমরা জানতে চাই।
মোট কথা, এই চার শতাংশ ডিএ ঘোষণায় খুশি নয় আন্দোলনরত সরকারি কর্মচারীদের sangrami Joutha Mancha. দীর্ঘদিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ আরও বলেন, মুখ্যমন্ত্রীর এই ভিক্ষা আমরা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করছি। মুখ্যমন্ত্রী আমাদের দয়া করছেন না। কেন্দ্রীয় হারে ডিএ সহ একাধিক দাবিতে আমাদের আন্দোলন যথারীতি চলবেই। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, পাহাড় প্রমাণ বঞ্চনার জায়গায় মাত্র চার শতাংশ ডিএ ঘোষণা কোনো মতেই শিক্ষক কর্মচারীদের অধিকারকে প্রতিষ্ঠিত করবে না। আমাদের দাবি, এআইসিপিআই অনুযায়ী সরকার মহার্ঘ ভাতা ঘোষণা করে দীর্ঘদিনের বঞ্চনা দূর করুক। মোট কথা, চার শতাংশ ডিএ বৃদ্ধিতে বাংলার সকল সরকারি কর্মচারীদের সংগঠনগুলি কোনো মতেই খুশি না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।